বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দুইটা ভেকু নিয়ে হাজির হয়েছি। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সিরিয়ালের 1 নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কোবিলকো। এটা আমার চ্যানেলের উদ্দেশ্য আপনাদের মাঝে তুলে ধরা। আপনারা যাচাই বাছাই করে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে কথা বলে সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে এখান থেকে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, সিরিয়ালের 1 নম্বর যে ভেকুটা দেখতে পাচ্ছেন এটা কোবেলকো। এটার দাম চাওয়া মাত্র 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা চাওয়া দাম, এখানে দরদামের সুযোগ আছে। 8 লক্ষ টাকায় বেকু। তো দর্শক বন্ধুরা, সিরিয়ালের 1 নম্বরটা দেখেন, দুইটা গাড়ি রানিং আছে। এ ধরনের গাড়ি যারা দেখতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। সিরিয়ালের 1 নম্বরটা দেখতেই পাচ্ছেন, কন্ডিশন, গাড়িটা রানিং আছে। দর্শক বন্ধুরা, মাত্র 8 লক্ষ টাকায় এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। এর ভিতরেও হালকা সম্মানই করবে। আর সিরিয়ালের দ্বিতীয় নম্বর যেটা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোরও চাহিদা অনেকটাই আছে ছোট গাড়ির মধ্যে, ক্যাটের মধ্যে। এই গাড়িটার দাম নির্ধারণ করা আছে মাত্র 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা চাওয়া দাম, এখানে দরদামের সুযোগ আছে। গাড়িগুলা রানিং আছে, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটার দাম চাওয়া আছে, কোম্পানি মহাজন পক্ষ থেকে এটার দাম নির্ধারণ করা আছে 10 লক্ষ টাকা, দরদামের সুযোগ আছে। স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সুগার মিলের পাশেই। দুইটা ভেকু যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।